ভানু থেকে রঘু, দেবের প্রশংসায় পঞ্চমুখ শুভশ্রী। উত্তরে মেগাস্টার বললেন, বক্স অফিসে ঝড় তুলেছে দেব শুভশ্রীর সদ্য মুক্তিপ্রাপ্ত ছবি ধূমকেতু। দশ বছরের পুরনো এই ছবি যে বক্স অফিসে একের পর এক রেকর্ড করবে তা নিয়ে সংশয় থাকলেও মুক্তির আগেই যাবতীয় রেকর্ড ভেঙে ফেলে এই ছবি। প্রথম দিনেই এই ছবি ব্যবসা করে কুড়ি কোটির বেশি, যা বাংলা সিনেমার ইতিহাসের রেকর্ড। ধূমকেতুর হ্যাংওভার কাটার আগেই আরেক ম্যাগনাম ওপাশের প্রথম ঝলক নিয়ে হাজির দেব। পুজোয় মুক্তি পেতে চলেছে দেব অভিনীত পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের ছবি রঘু ডাকাত। এসভিএফ ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চারের আগামী ছবি অনেকদিন ধরেই আলোচনার কেন্দ্রে। মাঝে থমকে গিয়েছিল এই ছবির শুটিং। রঘু ডাকাত নিয়ে তৈরি হয়েছিল সংশয়, তবে সেই সংশয় কাটিয়ে পুজোয় আসছে রঘু ডাকাতের গল্প। আর স্বাধীনতা দিবসের সকালে প্রকাশ্যে এলো এই ছবির বহু প্রতীক্ষিত টিজার। টিজারে ঝড় তুলেছেন দেব। প্রথম ঝলক প্রকাশ্যে আসতেই এই টিজার শেয়ার করে দেব লেখেন, বিদ্রোহ যার শিরায়, প্রতিশোধ যার রক্তে, রঘু ডাকাত আসছে। ধূমকেতুর ভানু থেকে তিনি হয়ে উঠেছেন রঘু। ভানু থেকে রঘু হয়ে ওঠার প্রথম ঝলকেই মুগ্ধ ভানুর রূপা, অর্থাৎ শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সেই টিজার শেয়ার করে অভিনেত্রী লেখেন, যখন ভানু হয়ে ওঠে রঘু, অসাধারণ, অনেক শুভেচ্ছা দেব। শুভশ্রীকে ধন্যবাদ জানিয়ে দেব লেখেন, ধন্যবাদ বন্ধু। দেখছিলেন Cineplus, presenting by K B Production House. নমস্কার।